যদি আসতে হয়,
ওকে গাইস, প্যাচাল বেশি হয়ে যাচ্ছে, ও আমার নামে বদনাম বেশি বলে ফেলতেছে। আমি চাই না এত বদনাম শুনতে। আমি জাস্ট ছেলেরা মিষ্টি কথায় মধু টেনে তারপরে হুল ফুটিয়ে দেয়, মৌমাছি মৌমাছি।
আমি জাস্ট গাইস, আমি আমার বউকে যতটুকু সম্ভব ভালোবাসার ট্রাই করি।
জীবনেও না। এইসব কথা ছেলেদের মুখেই মানায়, বাস্তবে না। এইসব কথায় যারা কান দিয়ে প্রেম করবেন, বিয়ে করবেন, তাদেরকে বলতেছি সুখী হইতে পারবেন না, সুতরাং ট্রাই করারও দরকার নেই। ছেলেরা মিষ্টি কথায় মধু টেনে তারপরে হুল ফুটিয়ে দেয়, মৌমাছি মৌমাছি।
তারপর শেষ হয়েছে?
বুঝতে পারছেন? মেয়েরা মেয়েদেরকে বলে না, মেয়েরা ছলনাময়ী, ছেলেরা হচ্ছে মৌমাছি।
শেষ হয়েছে?
না।
বলা শেষ করে তারপরে আমি বলতেছি, বলো।
তুমি কি বলবা বলো?
আর না, তোমার শেষ হয়েছে?
হ্যাঁ।
আচ্ছা, বিষয়টা হইতেছে আমি আসলে ভালো করে একটা কথা বলতে চেয়েছিলাম। আসলে আপনারা যদি জীবনে সুখী থাকতে চান তাহলে বিয়া জিনিসটার দিকে আইসেন না, বিয়ে জিনিসটা কইরেন না।
এটা আমিই বলবো, তোমার বলার দরকার নাই। এটা আমিই বলতেছি গাইস, বিয়ে শাদী করবেন না অন্তত। এই লাভ ম্যারেজ তো নো, নেভার এভার। আমি বলতেছি এটা অসম্ভব। না পারবেন গোষ্ঠীকে বলতে ফোন দিয়ে, হ্যালো মা, তোমার জামাই আমাকে মেরেছে। সে কি বলবে জানেন? আরো দুইটা দিতে ক, আরো দুইটা দেখ, আমাকে পছন্দের কি বিয়ে করেছিস, মাইদার মারুক, আচ্ছা মারুক মারুক, বেশি করে মারুক, তোরা একটু মাইরে ফেলাই।
এই এই
এই হচ্ছে মেইন টপিক।
মেইন কথা হচ্ছে আপনারা আমার যারা ভাই ব্রাদার আছেন, এদিকে একটু আগায় নিয়ে আসি। আপনারা যারা আমার, আচ্ছা আমার গলাটা নিচ্ছ কেন? হ্যাঁ, মানে মনে হবে আমি এলিয়েন। গাইস, আমার যারা আমার মতো মানে কি এটাকে কি বলে, যাই হোক, আচ্ছা দেখছেন তো, বুঝছেন?
খালি কয়ে দেখো, কয়ে দেখো।
আসলে আপনারা কিছু কিছু ইঙ্গিতে বুঝেন আর আমি কি বলতে চাচ্ছি। আর একটা বলতেছি যে আপনারা সিরিয়াস ভাই বিয়ে শাদীর ভিতর যায়েন না। যদি বিয়ে শাদীর ভিতর যান তাহলে এই যে এরকম এই যে গাড়ের মধ্যে এসে বসে ভিডিও করে, ঘাড় বুঝেন, বিশ্বাস করেন না, দেন গাড় আমি কম্পিউটার টেবিলে বসে রয়েছি, ঘুরায় মুড়ায় নিয়ে এসে বসে আছে, মানে সে নিজেই আমাকে বলতেছে একটা সুন্দর ভিডিও করব।
সো what, তুমি কি বোঝাতে চাচ্ছ?
আমি বললাম যে মানে আমার বউ অনেক ভালো, আমি বলতে চাইলাম। তো আসলে আমি যখন ভিডিওতে অন ভিডিওতে বলি যে আমার বউ অনেক ভালো বা এই সেই, আসলে না ভাই, এটা সিরিয়াস, মানে ভালো কিন্তু জল্লাদ ভাই। বিয়ে শাদী করলে আপনার স্বাধীনতা নষ্ট হবে, সবকিছু নষ্ট হবে।
ছেলেদের কাছ থেকে এইটুকুই এক্সপেকটেশন করা যায়। সরি, ইংলিশ ভুল বলে ফেললাম।
আমি ওর সামনেই বলতেছি ভাই, আমি ওর সামনে বলতেছি বিয়ে শাদী করবেন, আমার
আমি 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 আসলে ইংলিশ পারি না, আমার নিচের গেঞ্জিটা পুরোপুরি দেয়া যায়।
আচ্ছা ভালো হয়েছে।
যাই হোক গাইস, আমি হচ্ছে গেঞ্জি পরা ছিলাম, ভিডিওটা করবো বিদায় আমি জামা পরছি, সেটা কোনো ফ্যাক্ট না।
আচ্ছা ঠিক আছে, আমার কথাটা শুনেন আগে। আপনারা মানে ওর সামনেই বলতেছি, আপনারা যদি বিয়ে করেন, আপনারা যখন সকাল ভোরবেলা বাসা থেকে যাচ্ছেন, আপনার মা আপনাকে ফোন দিয়ে জিজ্ঞেস করবে বাবা কই তুই?
আমিও একমত এই কথায়, আমিও একমত।
আমি এখানে আছি আমার ফ্রেন্ডের সাথে, এনাফ, আমি খাইছি দিছি।
আর বউ ফোন দিয়ে বলবে যেখানেই থাকস না কেন বাসায় আয়।
আর বউ
ওকে।
তাহলে ওই বন্ধুদের জাস্ট মনে করেন আপনি একটা ইম্পর্টেন্ট কাজে আছেন বা বন্ধু বান্ধবের সাথে আড্ডার মধ্যে আছেন, ওই অবস্থায় কোনোদিন আপনি বাসায় আসতে চাইবেন না। আর বাসায় যদি আসতে হয়,
ওকে গাইস, পেঁচাল বেশি হয়ে যাচ্ছে, ও আমার নামে বদনাম বেশি বলে ফেলতেছে, আমি চাই না এত বদনাম শুনতে।
আমি আমি জাস্ট এইটুকু বলতেছি গাইস।
আমি জাস্ট বলবো নো বিয়ে, নো প্যারা, আমি ওই প্যারা থেকে মুক্তি চাই।
হ্যাঁ, যাক, ও ও আমার কথাটা বলে দিছে। ও আমার কথাটা বলে দিছে।
বাই, Good bye.
আপনারা সাবধান।